One, two, three, four, five, six, seven, eight, nine.
ব্যায়াম করে।
Ten আবার খাস করি পেটের সাথে চাপ দিয়ে আর বলি ভাই, এক দফা এক দাবি, মেদ ভরে কবে যাবি?
পারলে নাক লাগাই।
একইভাবে বাম পা, আর একবার ডান পা,
করা যাবে অভদ্র বর্ষাকাল, ব্যাঙে ছাটে বাঘের গাল।
আবার বাম পা ধরি ভাই, আর একবার ডান পা।
আর বইলে কি করব?
লাস্ট নাম্বার ধরি ভাই, টেনে তুলি ভাই নাভির উপরে, এক পায়ে দাঁড়াই যায়।
আঞ্চলিক কথ্য ভাষা সব জায়গায় আছে।
একইভাবে বাম পা,
বাচ্চা হলে বলে নেদা, নেদা বলে না।
আবার ডান পা ধরি ভাই, আবার বাম পা, আর একবার ডান পা ধরি।
কিন্তু স্থানীয় যারা তারা বলে
লাস্ট নাম্বার বাম পা।
যেখানে ভালো দেখে সেখানে
ঝরঝরা ফরফরা। সামনে উঁচু করি ভাই, বার পাতাটা নিজের দিকে দিয়ে দিই।
যাদের ওই তিনজনের তা দেখাবেন, তারা মনে করে এখানে তিনজন ব্যায়াম করে।
ভাই ভাই কষ্ট সেগুলাই ভাই। One two three. ওই কাজের ভিতরে বাম হাত দিলে যা হয়। পা উঁচু করে হাঁটি। হ্যাঁ, পা উঁচু করে হাঁটি।
পা যাবে, পা যাবে।
আরে পা কি দেখেছে? Three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আর দেখা যায়
আবার সামনে,
চলে যায়।
আবার ধীরে ধীরে পিছনে যায়। লাস্ট নাম্বার পিছনে যায়। ডান কাঁধ ডান বাহু, বাম কাঁধ বাম বাহু, ডান দিকে যায়। ধীরে ধীরে বামে আসি, আবার ধীরে ধীরে ডান দিকে যাই,
আসছে বাংলা লিঙ্ক হয়ে সারিদেন।
আর একবার ডান দিকে যাই, আবার ধীরে ধীরে বামে আসি ভাই,
ইসমানটা বাংলা লিঙ্ক হয়ে চলে যাবো।
আর একবার ডান দিকে। সরি ভাই, ভাই থুতনি বুকের সাথে ঘষে বাম দিক থেকে ডান দিকে নেবো, ডান দিক থেকে বাম দিকে নেবো। যে আমরা সালাম ফিরাই, বাম দিক থেকে ডান দিকে যাই, প্রেশার দিয়ে পেছনে তাকাই ভাই। মাথা ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মনের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ভাই। ধীরে ধীরে বামে আসি, আবার ধীরে ধীরে ডান দিকে যাই, আবার বামে আসি, লাস্ট নাম্বার বামে। ঘাড় মাথা ঘেটে একদম পিছনে ঝোলাই দেই ভাই, দিয়ে ভাই নীল আকাশ দেখি, সাথে বড় বড় হা করে সুইনকাম চাবানোর মতো করে চাবাই ভাই। কণ্ঠনালী, স্বরনালী, খাদ্যনালী, টনসিল ইনশাল্লাহ সব ভালো থাকবে ভাই। আমরা ধীরে ধীরে ডান দিকে যাই, বড় বড় হা করে চাবাই, ধীরে ধীরে বামে আসি, ধীরে ধীরে ডান দিকে, আবার মাঝখানে, ধীরে ধীরে বামে আসি ভাই, লাস্ট নাম্বার মাঝখানে।
হাট নেই তো হাট।
ডাইনে ঘোরায়, বামে ঘোরায়।
আমরা বডি সোজা রাখবো, হাত আর মাথায় প্রেশার দেবো ভাই, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির pressure. Ready?
ওই আপনার দেবো, ওরাও আল্লাহর ইচ্ছা।
One two three four five six, last number seven, হাত পাল্টাই।
তোমার
One
Two, three, four, five, six, seven.
three four five six, last number seven. দুই হাত সামনে উল্টাই দিই, কপালে লাগাই, একই ওজন।
One, two, three, four, five, six.
One last number seven, পিছনে হাত।
One, two, three, four, five, six, seven. Two, three, four, five, six, seven.
বাম হাত পিছনে, ডান হাত দিয়ে থুতনি ধরে ফাঁসির দড়ি টানা মতো টানি,
One, two, three, four, five, six, last number seven.
হাত পাল্টাই।
One, two, three, four, five, six,
Last number seven, একটা তালি হবে। ভাই
দুশো টাকা ভাঙতি হয়েছে।
হাত পাল্টাই, নাক পাল্টাই।
ভাত দে ধরি।
হ্যাঁ
না রাত্রিরে আবার থাক তেল গেল বাড়িতে বললেন চলে গেলাম টাকা দিয়ে মেলা সাড়ে চারটে ভিতরে।
কম।
এই গেঞ্জি কোথা থেকে দিবা? এখান থেকে।